নমস্কার। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, আপনারা জানেন যে গত পাঁচই ফেব্রুয়ারি যে বাজেট পেশ করেছে সেখানে বাংলার যুব সাথী প্রকল্প বলে একটি প্রকল্প, নতুন প্রকল্প চালু করেছে, যে বাংলার যে সমস্ত বেকার যুবক যুবতী আছেন তাদের জন্য, এবং তার জন্য নির্দিষ্ট যে ফর্ম, সেই ফর্মটি ইতিমধ্যে প্রকাশিত হয়েছে, সামনে দেখতে পাচ্ছেন। আমি এই ফর্মটা কোথায় কি পূরণ করতে হবে সেগুলো পরপর একটু বলে যাব। আশা করি আপনাদের এই ফর্মটি পূরণ করবার ক্ষেত্রে সুবিধা হবে যারা আবেদন করবেন। প্রথমে ডান দিকের উপরে যে বক্স করা, সেখানে কালার একটি ফটো বর্তমান সময়ের তোলা, সেই ফটো দিতে হবে এবং ফটোর ওপরে, ফটোটা লাগানোর পরে একেবারে ওপরে আপনার হচ্ছে যে সাদা অংশ থাকবে সেখানে সই করতে হবে। তারপরে দেখুন এখানে দেওয়া আছে যে ফর্মটি কিন্তু পূরণ করতে হবে ইংরাজি বড় হাতের অক্ষরে পূরণ করতে হবে সবসময়, আর যেখানে টিক মার্ক দেওয়ার দরকার যে সমস্ত বক্সে সেখানে কিন্তু টিক চিহ্ন দিতে হবে। তারপরে হচ্ছে আসি এই অ্যাপ্লিকেশন যে ফর্ম, সেই ফর্ম আবেদনপত্রটি কি করে পূরণ করবেন। এখানে যে দুয়ারে সরকারের রেজিস্ট্রেশন নাম্বার দেওয়া আছে যেটা, সেটা আপনাদের কোনো বিষয় না, এটা অফিসিয়ালি যেখানে ক্যাম্পটি হবে সেই ক্যাম্পের একটি রেজিস্ট্রেশন নাম্বার হবে, সেটা তারা পূরণ করবে। আপনাদের কাছ সেখানে কি আছে, আধার নাম্বার, আপনাদের যে আধার নাম্বার আছে সেই আধার নাম্বারটি এখানে লিখবেন। তারপরের কলমে আছে beneficiary name as in M P or equivalent exam, অর্থাৎ উপভোক্তা যিনি যিনি আবেদন করবেন তার নাম লিখতে হবে, তার মাধ্যমিক বা সমমানের পরীক্ষায় অনুযায়ী যে বানানটি আছে সেই বানান। আর মাথায় রাখবেন নাম এবং পদবীর মাঝখানে একটি ঘর সবসময় ফাঁকা রাখবেন, অর্থাৎ কারুর নাম যদি সুনীল বিশ্বাস হয় তাহলে সুনীল একটা বক্স ফাঁকা রেখে তবে বিশ্বাস, আর ইংরাজি বড় হাতের অক্ষরে। তারপরে মোবাইল নাম্বার, এবার এই মোবাইল নাম্বারটি অবশ্যই ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে লিঙ্ক থাকতে হবে, মনে রাখবেন সেই ব্যাংক অ্যাকাউন্ট যেটা আছে সেখানে মোবাইল নাম্বারটি লিঙ্ক যেটা আছে সেই ব্যাংক অ্যাকাউন্টটি এখানে দেবেন। তারপরে ইমেল নাম্বার যদি থাকে আপনারা দিতে পারেন, না থাকলে এখানে বাধ্যতামূলক কিছু নেই, if any যদি থাকে। তারপরে জেন্ডার, মেল পুরুষ মহিলা অন্যান্য, যার ক্ষেত্রে যেটা প্রযোজ্য সেই ঘরটিতে এখানে এই বক্সে টিক মারবেন। তারপরে জন্ম তারিখ, জন্ম তারিখটা মাথায় রাখবেন, প্রথমে তারিখটা দেবেন, তারপরে মাস, তারপরে বছর, এবং এখানে এক চার দু হাজার ছাব্বিশ তারিখের অনুসারে যে বয়সটি হচ্ছে সেই বয়সটি ডান পাশের এই বক্সে বসাতে হবে, এটা হিসাব করে নিতে হবে। তারপর হচ্ছে বাবার নাম, একইভাবে ইংরেজি ক্যাপিটাল লেটারে বাবার নাম নাম লিখবেন একটা বক্স ফাঁকা দিয়ে, তারপরে পদবি টাইটেলটি, তারপরে মায়ের নামও তাই, মায়ের নাম লিখবেন, তারপরে একটা ঘর ফাঁকা দিয়ে মায়ের পদবি যেটা সেটা। তারপর হচ্ছে স্বামী বা স্ত্রী, যদি আবেদনকারী পুরুষ হয় তাহলে সে বিবাহিত হয়ে যদি হয়ে থাকে তাহলে তার স্ত্রীর নাম, আর যদি স্ত্রী হন বিবাহিত হয়ে থাকলে তার স্বামীর নাম এখানে দেবেন। তারপরে আছে হচ্ছে ক্যাটাগরি if not general, যদি জেনারেল না হয় তাহলে তার শ্রেণী সাধারণ শ্রেণীভুক্ত এসসি এসটি ওবিসি যেটা যার ক্ষেত্রে যেটা হবে সেই ঘরটিতে এখানে মার্ক করতে হবে। তারপরে যেটা দেওয়া আছে হচ্ছে সার্টিফিকেট নাম্বার, কাস্ট সার্টিফিকেট যদি থাকে অর্থাৎ এসসি এসটি ওবিসি যদি হয় সেই সার্টিফিকেট নাম্বারটি নিচের এই বক্সগুলোতে পূরণ করতে হবে।
তারপরে হচ্ছে বিবাহ বৈবাহিক অবস্থা, অর্থাৎ বিবাহিত কিনা, সেক্ষেত্রে বিবাহিত, অবিবাহিত হলে অবিবাহিতর ঘরে টিক। তারপরে উইডো বা বিপত্নিক যদি হয় সেক্ষেত্রে, অর্থাৎ বিধবা যদি হয়ে থাকে সেই ঘরটি টিক মারতে হবে। তারপরে বিবাহিত হলে বিবাহিতর ঘরে, আর যদি বিচ্ছন্ন হয়, ডিভোর্সি হয়, সেক্ষেত্রে সেই বিবাহ বিচ্ছিন্ন যেটা সেই ঘরটিতে বক্সে টিক মারতে হবে। তারপরে যে যেটা আছে কন্ট্যাক্ট ডিটেলস বলে, সেইখানে হচ্ছে বাড়ির নম্বর, যা বাড়ির নাম্বার এক্ষেত্রে বলে রাখি যে পৌরসভা এলাকাগুলোতে বাড়ির নাম্বার থাকে, গ্রাম পঞ্চায়েত এলাকাগুলোতেও থাকে। এই বাড়ির নাম্বারটি আপনি ভোটার লিস্টে পাবেন, সেটা সেই বাড়ির নাম্বারটি আপনি দিয়ে দিতে পারেন। ভোটার লিস্টে কিন্তু প্রত্যেকটা ভোটার লিস্টে কিন্তু বাড়ির নাম্বার দেওয়া থাকে। তারপরে হচ্ছে গ্রামের নাম, পোস্ট অফিস, আপনার গ্রাম পঞ্চায়েতের নাম বা ওয়ার্ডের নাম, গ্রাম পঞ্চায়েতের নাম্বার অথবা ওয়ার্ডের নাম্বার। তারপরে ব্লক মিউনিসিপ্যালিটি কর্পোরেশন, অর্থাৎ যদি আপনার পৌরসভা এলাকা বা ব্লক যে এলাকায় যার যেটা সেই ব্লকের নাম লিখতে হবে, অর্থাৎ বিডিও অফিস যেটাকে বলে। আচ্ছা, পুলিশ স্টেশন, থানার নাম, জেলা, পিনকোড, রাজ্য, রাজ্যটি এখানে অলরেডি দেওয়া আছে। তারপরে আমরা দেখে নেবো নিচে কি দেওয়া আছে। নিচে হচ্ছে মাধ্যমিক বা সমতুল, এখানে শিক্ষাগত যোগ্যতার যে বিষয় সেই বিষয়গুলো, মাধ্যমিক বা সমতুল পরীক্ষার বিবরণ, রোল নাম্বার মাধ্যমিকে যেটা ছিল, তারপরে হচ্ছে কোন বোর্ড, নিচে আছে রোল, রো প্রথমে রোল, তারপরে নাম, তারপরে নং, তারপরে হচ্ছে বৎসর, কোন বছরে সেই মাধ্যমিক বা সমতুল পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন। তারপরে বোর্ড, কোন বোর্ডের মাধ্যমে পরীক্ষা এখানে দেওয়া আছে W B S C, C B S E, I C S E, W B B M E and others, যদি অন্য আদার্স কিছু থাকে। আচ্ছা, শিক্ষাগত যোগ্যতা সর্বোচ্চ মাধ্যমিক পাস, সমতুল মাধ্যমিক পাস বা সমতুল্য ছাড়াও যদি আরও উচ্চতর শিক্ষাগত যোগ্যতা থাকে, অর্থাৎ উচ্চ মাধ্যমিক বা গ্রাজুয়েশন এই ধরনের যদি থাকে সেইটাও এখানে উল্লেখ করবেন। তবে প্রেজেন্ট অকুপেশন মানে বর্তমান পেশা, বর্তমানে আপনি আবেদনকারী কি করছেন, যদি স্টুডেন্ট হয় স্টুডেন্ট বা যদি কোনো অন্য কোনো কর্মক্ষেত্রের সঙ্গে যুক্ত থাকেন সেই বিষয়টিও এখানে উল্লেখ করতে হবে। তারপরে আছে হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলস। এই ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলসের ক্ষেত্রে মাথায় রাখবেন যে অ্যাকাউন্টটি আপনি দেবেন সেটা যেন আধারের সঙ্গে সংযুক্ত হয়ে থাকে, কারণ এখানে ট্রানজ্যাকশনের বিষয় আছে, Aadhaar link, Aadhaar base link এর মাধ্যমে এই পেমেন্টগুলো কিন্তু হয়ে থাকে। ব্যাংকের নাম যদি স্টেট ব্যাংক হয় তবে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া, যার ক্ষেত্রে যে ব্যাংকটি হবে সেই ব্যাংকের নাম লিখতে হবে, ব্রাঞ্চের নাম, শাখা যে ব্রাঞ্চে আপনার ওই বইটি, তারপরে অ্যাকাউন্ট নাম্বার, তারপরে আইএফএসসি যে কোড সেই কোডটি এখানে উল্লেখ করতে হবে। প্রত্যেকটির ক্ষেত্রে ক্যাপিটাল লেটার কিন্তু লিখবেন। তারপরে যে অন্য কোনো সরকারি সাহায্য পান কিনা, রাজ্য সরকার প্রদত্ত শিক্ষাগত সুবিধা বা বৃত্তি ছাড়া, যদি পেয়ে থাকেন তাহলে হ্যাঁ, যদি না পেয়ে থাকেন তাহলে না। আচ্ছা, যদি পান বিস্তারিত বিবরণ দেন, যদি আপনি পেয়ে থাকেন তাহলে কোন বিষয়ে আপনি সুবিধাটি পাচ্ছেন সেখানে সেটা এখানে উল্লেখ করতে হবে। তারপরে হচ্ছে যে সংযুক্ত নথিপত্র তালিকা ও স্বপ্রত্যয়িত, অর্থাৎ এই যে নথিপত্রগুলো নিচে দেওয়া আছে সেই নথিপত্রগুলো আপনাকে দিতে হবে। মাথায় রাখবেন সেগুলো স্বপ্রত্যয়িত, অর্থাৎ সেই জেরক্স কপির উপরে নিচে যে সাদা অংশ সেই জায়গাগুলোতে সই করে দেবেন প্রত্যেকটা ডকুমেন্টসে। এখানে বলে দেওয়া আছে মাধ্যমিক বা সমতুল পরীক্ষার অ্যাডমিট কার্ড, আচ্ছা, এবং পাশাপাশি এই ঘরগুলোতেও কিন্তু টিক মেরে দেবেন কোন কোন কাগজ আপনি দিচ্ছেন। মাধ্যমিক বা সমতুল পরীক্ষার মার্কশিট, শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট অর্থাৎ অ্যাডমিট কার্ড, মার্কশিট, সার্টিফিকেট, marksheet এবং সার্টিফিকেটের মধ্যে একটা দিলেই এখানে হচ্ছে। তারপরে হচ্ছে আধার কার্ডের কপি, ভোটার কার্ডের কপি, ব্যাংক অ্যাকাউন্ট পাসবইয়ের প্রথম পাতা অর্থাৎ যেখানে অ্যাকাউন্ট নাম্বার, ছবি, নাম, ঠিকানা লেখা থাকে এটা, অথবা একটা ক্যান্সেল চেক, যদি চেক থাকে সেই চেকটিকে ক্রস করে দাগ দিয়ে কেটে তারপরে ক্যান্সেল লিখে দেবেন, লিখে দিয়ে সেই চেকটি ওই ফর্মের সাথে যুক্ত করে দিতে পারেন। দেখবেন চেকে অ্যাকাউন্ট নাম্বার, আইএফসি কোড এগুলো লেখা আছে কিনা, সচরাচর এটা থাকে, সেই চেকই দেবেন এবং সেটাকে দাগ দিয়ে পুরো আড়াআড়িভাবে কেটে দিয়ে ক্যান্সেল লিখে তারপরে দেবেন। তারপর কাস্ট সার্টিফিকেট, আপনি এসসি এসটি ওবিসির মধ্যে যেটা হবে সেই কাস্ট সার্টিফিকেট। আর প্রত্যেকটি ডকুমেন্টস যেটা বললাম যে নিচে সাদা অংশে সই করে দেবেন, যেটাকে স্বপ্রত্যয়িত বা সেলফ অ্যাটাস্টেড বলা হয়। আচ্ছা, তারপরে সেলফ ডিক্লারেশন এখানে আছে, অর্থাৎ একটি ঘোষণাপত্র কিন্তু এক্ষেত্রে আপনাকে দিতে হচ্ছে। আমি এত দ্বারা ঘোষণা করছি যে আমি পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা, আমি অদ্যাবধি একজন বেকার এবং আমি পশ্চিমবঙ্গ সরকারের কোনো সামাজিক নিরাপত্তা প্রকল্প বা কোনো ভাতার আওতায় সাহায্য পাচ্ছি না, রাজ্য সরকার প্রদত্ত শিক্ষাগত সুবিধা বা বৃত্তি ছাড়া। যদি এই সময়ের মধ্যে আমি কোনো কর্মসংস্থান পাই তবে আমি অবিলম্বে কর্তৃপক্ষকে জানাবো, অর্থাৎ তখন এই ভাতাটি বন্ধ হয়ে যাবে যদি আপনি এটা পেয়ে থাকেন। যে আমার দ্বারা জমাকৃত সমস্ত তথ্য এবং নথিপত্র আমার জ্ঞান ও বিশ্বাস অনুযায়ী সত্যি। যদি কোনো তথ্য বা নথি মিথ্যা প্রমাণিত হয় তবে আমার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে এবং সুবিধাটি প্রত্যাহার করা হবে। অর্থাৎ যে যা আপনি এই ফর্ম ফিল আপ করে যে তথ্য আপনি দিচ্ছেন এবং ডকুমেন্টস দিচ্ছেন সবটাই সত্যি, এই মর্মে একটি কিন্তু ডিক্লারেশন বা স্বঘোষণাপত্র এখানে নিয়ে নিতে হবে। নেওয়ার পরে এখানে সইয়ের জায়গা আছে, আবেদনকারী সই সই করবেন, তারিখ দেবেন, তারপরে অ্যাকনোলেজমেন্ট যেটা হচ্ছে রিসিপ্ট হিসেবে আপনাকে দেবে, দুয়ারে সরকারি রেজিস্ট্রেশন নাম্বার, তারপরে হচ্ছে নিজের নাম, ডটার অফ, তারপরে সাবমিটেড বাংলার যুব application number, date, my mobile number, Aadhaar number, এই টোটাল তথ্যটি হচ্ছে এখানে লিখে এই এই অংশটা আপনাকে কিন্তু হয়তো ক্যাম্প থেকে ছিঁড়ে দিয়ে দেবে। রিসিভ অন ডেট এবং সিগনেচার রিসিভিং অফিসিয়াল, যারা অফিসিয়াল যারা এটা রিসিভ করে নেবে তারা এটা এই অংশটা আপনাকে ছিঁড়ে দিয়ে দেবে। আর ক্যাম্পটি প্রত্যেকটি বিধানসভা অর্থাৎ দুশো চুরানব্বইটি বিধানসভায় একটি করে ক্যাম্প হবে। আশা করি এই ক্যাম্পগুলো বিডিও অফিস বা তার পার্শ্ববর্তী এলাকাগুলোতে হবে, সেই তথ্য আপনারা নিশ্চয়ই ইতিমধ্যে জেনে গেছেন বা খুব তাড়াতাড়ি জেনে যাবেন। পনেরো তারিখ থেকে এই ক্যাম্পটি হওয়ার কথা, স্বাভাবিক কারণে সময়ও কম, এই ক্যাম্পটি হয়তো আজকের মধ্যে আপনারা তথ্য পেয়ে যাবেন যে কোথায় কোথায় ক্যাম্প হচ্ছে। এই সংক্রান্ত বিষয়ে যদি আরও কোনো তথ্য আমাদের সামনে আসে আপনাদের জানাবো। আপাতত এই পর্যন্ত। যদি কিছু জানার থাকে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।